Hello guys, welcome back to my channel. আরও এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি চলে এসেছি রঘুনাথগঞ্জের একদম কাছাকাছিতে গদাইপুরে। আর এইখানে হয় গদাইপুরের সবথেকে শ্রেষ্ঠ পুজো, যেটা যার নাম মা পেটকাটি। তো সেটাই আজকে আমরা দেখতে চলে এসেছি এবং আপনাদেরকেও দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সপ্তমী অষ্টমী তো গেল বন্ধুরা, আজ হলো নবমী। তো নবমীর দিনই আমরা এসেছি গদাইপুরে। আর গদাইপুর যদি বলি, খুবই সুন্দর একটা গ্রাম, মানে আপনারা দেখতে পারেন পুরো গ্রাম একদম। কিন্তু এখন আর গ্রামের মতো সেই গ্রাম নেই। আগে যখন আমরা এসেছিলাম, আগে আসতাম যখন ছোটোবেলাতে, তখন এই যে যেগুলোতে দেখছেন ফাঁকা ফাঁকা হয়ে আছে, এগুলোতে সব আগে ধান হতো। এখন আর ধান টান হয় না এখানে, চাষবাস এখন হয় না বলতে গেলে। তো আমরা এখন সামনে যাব, যে আপনাদেরকে মন্দির দেখাবো ভিতরে। তো বন্ধুরা, এই হলো রাস্তা। আগে যে আমরা ডান সাইডে ঢুকে যাব, ঢুকে আপনাদেরকে দেখাবো মন্দিরটা। চলুন। আর এই মা পেটকাটিকে নিয়ে অনেক বড় একটা গল্প এবং হিস্ট্রি আছে, যেটা আপনাদেরকে আমি অন্য কোনো দিন বলবো। সেটা গুছিয়ে একটা ব্লগ বানাতে হবে আপনাদের জন্য। তো চলুন ঢুকি। এই হলো গ্রামের ভিতরটা একদম আপনারা দেখতে পারেন। এক সাইডে আখের রস, এক সাইডে আপনার আইসক্রিম, এগুলো সব বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই বছরটা মানে এখন মানে নবমীর দিনে এখানে খুবই ভিড় কম। এই বন্ধুরা, আমরা ঢুকে গেছি একদম মন্দিরের কাছাকাছিতে। যেরকম দেখতে পাচ্ছেন, এখানে মন্দিরে ভোগ বিক্রি হচ্ছে, এখানে বাচ্চাদের খেলাবাতি বিক্রি হচ্ছে। তো এই সামনেই মন্দির আছে। আজ হলো নবমী, আর আজকের দিনটা হলো একটু হলো ফাঁকা আছে গেল দিনকার মতো, এতটা ভিড় নাই। তোরা বলি দেওয়ার জন্য যাচ্ছে এরা এখন বলি হবে এদের। আপনারা দেখুন মন্দিরের কাছে কতটা ভিড়। দেখুন, এটা হলো একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা, যেখানে অনেক ভিড়। এই হলো সামনে, এটা হলো মন্দির মা পেটকাটির। তো চলুন আমরা এখন ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরটা এবং মা পেটকাটিকে। এই হলো মন্দির। বাইরেটা ফাঁকা ফাঁকা, কিন্তু এইখানে ভিড় ভালোই আছে। দেখি চলুন, আগান আগান আগান। পুরো মানে মেলাটা ফাঁকা আছে, কিন্তু মন্দিরের কাছে অনেকই ভিড়। এখানে এখন পুজো দেওয়ার টাইম চলে এসেছে এর জন্য। এই দেখুন, আপনারা দেখতে পারেন, এটা একদম মন্দিরের সামনে এখানে আমরা আছি। এই হলো মা পেটকাটি, এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কাছে নিয়ে যাওয়া যায়, এবার কাছ থেকে দেখানোর চেষ্টা করবো ভিতর থেকে। চলুন।
এই দেখেন, এখানে হরিলোট ছুটাচ্ছে। এইখানটায় অনেকটাই ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এইখানে আপনার হয়, এইখানে এই জায়গাটায় বলি হয়, এই হরিলোট ছুটাচ্ছে। এইখানে হয় বলি বন্ধুরা। এত হই হাল্লা করছে এখানে। আমরা কাছে যাওয়ার চেষ্টা করবো, কাছে যাওয়ার চেষ্টা করবো। এক হাতে ক্যামেরা, এক হাতে ভিডিও। তো বন্ধুরা, একটা বাতাসা পেয়েছি, এটা এখন আমরা খাবো। চলুন কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আরে সাইড ওই দিক দিয়ে এন্ট্রি গেট আসতে, একদিক দিয়ে বেরোনো না, একদিক দিয়ে বেরোতে হবে। ওই দিক দিয়ে এত ফাঁকা আছে। আরে ভাই, ওটা ফাঁকা দিক দিয়ে যাবে না এরা। দেখি সাইড দেন তো, সাইড দেন। এই হলো মা পেটকাটি। এর থেকে কাছ থেকে আমি দেখাতে পারবো না বন্ধুরা, এখানেই শেষ। আপনাদেরকে দেখাবো মা পেটকাটি। লোক দেখেন কত ভিড়, দেখেন এখানে অনেক ভিড়। এই হাটে বলি হয়, অনেক পাঠা বলি পড়ে এখানে। দেখুন ভিড় দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে মা পেটকাটি মন্দিরে কতটা ভিড়। তো তার জন্য আমরা বেরিয়ে গেলাম, ওখানে অনেক গরম লাগছিল আমাদের। তো আজকের জন্য আপনাদের এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে আপনাদের সাথে আরও এক নতুন ভিডিওতে।